এইটা যদি অপতথ্য না হয়, যারা এটা ছড়াইতেছে, যারা এটা নিয়ে খিলখিল করে হাসতেছে, যারা এটা নিয়ে পাশে রাইখা রইছে, তাদেরকে কোনো গ্রেফতারের কোনো নাম নাই, তারা গর্ব করে এখানে কথা বলে বেড়াইতেছে।
হ্যাঁ,
কি কিসের মধ্যে এসে পড়লাম?
আমি তো আপনাকে সেটাই আগে থেকে বলেছি, বাট আমাদের তো
মানে স্বাধীনতার কথার সাথে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় বিজয় দিবস, এই বিজয় দিবস মানি না, আর অনেক অমত শব্দ।
এটা এটা দেখেন, আপনি যা বলছেন আর।
ইউনুস ডিসেম্বর মাস আসলে নানা ধরনের আলাপ আলোচনা আমরা শুনি, কিন্তু এইবারে ডিসেম্বর মাসটা অনেকখানি আলাদা। আপনি নিজেও উল্লেখ করছেন, আমি গতকালে আপনার একটা অনুষ্ঠানে দেখতে পাইলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিয়ে একটা নতুন ইতিহাস সৃষ্টি, শহীদ বুদ্ধিজীবী দিবসটার সময় আমরা এটা শুনছি যে বুদ্ধিজীবীদের মারছে হচ্ছে কারা, এইটা নিয়ে ভারতরা, ছাত্রদের আন্দোলন সংগ্রাম, পাকিস্তানের পতাকা গিয়ে এখানে আইকে আসবে, সেই জন্য আবার কতজন এটার মধ্যে এটা বিএনপির কেন্দ্রীয় নেতা তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেকেই বারবার জামায়াতের ৭১-এর ভূমিকা স্মরণ করে দিতে চাইতেছেন, কিন্তু সেই ক্ষেত্রে আমার আপত্তি আছে। এই জামায়াতের সঙ্গে এতদিন মিলামিলা রাজনীতি বিএনপিই করছে আসলে তো, কিন্তু আমরা আসলে কোথায় যাব? মানে আমাদেরকে যেগুলি গিলতে হইতেছে, গিলাটা কি পরিমাণ আপনি আমার দেখেন।
<laughs>
এই যে আমি এই কথা বলতেছি, তখন আমাদেরকে একজন দর্শক, ওনার নাম তো বুঝে না, তবু একটু বলি, সারোয়ার MDX7H, Khaled Mohiuddin, তোমাকে বারবার বলতেছি ভারতের কোনো ব্যাপারে দালালি করবে না, বাংলাদেশের দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে যদি থাকতে চাও তাহলে ভালো। মানে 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 এই যে এই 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 ইউনুস সরকার আসার পরে স্বাধীনতার বয়ানটা চেঞ্জ হইলো কেমন, আমি এই জিনিসটা বুঝলাম না।
আচ্ছা, আমি আপনাকে এই যে আপনি বললেন যে আপনার বিভিন্নভাবে তারা উল্টাপাল্টা মন্তব্য করছে, আপনার সাথে কথা বলতে বলতে I received a text যেখানে চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম মন্তব্য করেছেন, মুজিব বাহিনীর গণহত্যার জবাবেই পাকিস্তানি সেনাবাহিনী 25শে মার্চ ক্র্যাকডাউন চালায়, দৈনিক ইত্তেফাকের সংবাদ।
হ্যাঁ, হুম hmm হুম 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 হুম
তো এটা যদি কেউ মন্তব্য করেন পাকিস্তান সেনাবাহিনী কেন ক্র্যাকডাউন চালিয়েছিল এবং এটা নাকি মুজিব বাহিনীর গণহত্যার জবাবে চালানো হয়েছিল, এ ধরনের মন্তব্য করে আমার মনে হয় যে এখন আমরা 55 বছর পরে আমরা কিন্তু আসলে বুঝি, জানি, জানার বহুত উপায় আছে।
হুম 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 হুম।
কিছু লোকজন হয়তো তাদের জানার সুযোগ কম, তারা হয়তো আপনার পড়াশোনার এত করতে পারেন নাই অথবা এত বেশি গবেষণার সুযোগ নাই, তারা they resort to YouTube, social media, এবং এখানে কিছু লোকজন জঘন্য প্রকৃতির লোকজন যা বলছে তারা সেখান থেকেই নেয়ার চেষ্টা করছে।
না স্যার, আপনি খেয়াল করেন, সরকারের একজন প্রেস মিনিস্টারের দায়িত্বপ্রাপ্ত, ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার, উনিও যদি স্বাধীনতা নিয়ে একটা কথা বলেন, উনি আজকে সবুজ পাঞ্জাবি পরে আসছে, 50,500 গালি খাবে এই পাঞ্জাবি পরার জন্যই। মানে এবং এগুলিকে কি সরকার থেকে উৎসাহিত করা হয় কিনা এটা আমার একটু বুঝতে ইচ্ছা করে, কারণ আমি একবার দুইবার এটা
না, সরকার থেকে উৎসাহিত করা হয় কিনা আমি তো আপনাকে বললাম যে যেই ব্যক্তি বাংলাদেশের স্বাধীন আপনার বিজয় দিবসে নিয়ে কথা বলার মতো ধৃষ্টতা দেখায়, যে সে যে বলতে পারে যে আমি 16 ডিসেম্বর বিজয় দিবস মানি না, তাকে আপনি আবার সরকারি অনুষ্ঠানে দাওয়াত দেন কেন?
হুম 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 হুম
যদি এটা হয়, যদি আপনি এদেরকে এনকারেজ না করে থাকেন, তাহলে why do you entertain this people in state ceremonies?
হুম।
এরা কিভাবে দেশের গুরুত্বপূর্ণ সভা মিটিং এ গিয়ে হাজির হয়ে যাচ্ছে? যে ব্যক্তি আমার বেসিকে স্বীকার করতেছে না, যে আমার অস্তিত্ব স্বীকার করার চেষ্টা করতেছে না, যে আমার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে, সে কিভাবে আমার সরকার প্রধানের বাসভবনে অথবা সরকার প্রধানের কার্যালয়ে প্রবেশ করতে পারে? এটা তো আপনি আমাকে বলতে হবে।
Absolutely, absolutely. আমি জনাব গোলাম মুর্তজার কাছে এই প্রসঙ্গে আমার প্রশ্ন হচ্ছে, গতবারের মতো এইবারও বিজয় দিবসের কুচকাওয়াজ এই সরকার করে নাই। এই সরকার মানে মুর্তজা ভাই,
এবং আজকে যেটা হয়েছে, আমি যেটা দেখেছি যে জাম্প দিচ্ছে, একটা ফানি ক্যারেক্টার আছে ওইখানে, আশিক নাম, এবং এটা সে আবার হাদির আপনার ছবি সহ সে ওইটা নিয়ে জাম্প করেছে, এবং সেনাবাহিনীর 54 জন লোক আছে ওইখানে, বাট সেই ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে চিফ অ্যাডভাইজারের পেজ থেকে তার ছবি দেওয়া হচ্ছে, তাকে পোর্ট্রে করা হচ্ছে।
জি, হুম, হেলমেট, ছবি আঁকা হেলমেট, হেলমেট। হুম হুম।
কেন ভাই? সে তো ফৌজের কেউ না, সে কোনো একটা চান্সে সে ওখানে গিয়ে ঢুকে গেছে, তোমার তাকে পোর্ট্রে করতে হচ্ছে।
না না, যদি ইন্সপিরেশন, যদি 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 ইন্সপায়ার করার জন্য 16 ডিসেম্বরকে মনে রাখার জন্য একজন সিভিলিয়ান, যদি যেই সিভিলিয়ান আসলে মানে প্যারাট্রুপিং তো আসলে সিভিলিয়ানরা সাধারণত করে না, যেহেতু সিভিলিয়ান হিসেবে উনি করেন, সেইটা একটা মানে আমি খুব মানে এটাতে আমার খুব একটু আপত্তি আমি দেখি না আর কি, যে সিভিলিয়ান প্যারাট্রুপার তো আমরা আর আগে দেখি নাই আসলে সাধারণত, মানে অনন্ত জলিলের সিনেমা ছাড়া, অনন্ত জলিলের সিনেমা ছাড়া।
না, সিভিলিয়ান প্যারাট্রুপার আপনি মিলিটারি এয়ারক্রাফট থেকে জাম্প দিতে আমিও কখনো দেখি নাই।
না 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 না, মানে আমরা, ও আচ্ছা, সেইটাও একটা কথা। আমি একটু জনাব গোলাম মুর্তজা ভাই আপনার কাছে একটু জানতে চাই যে বিজয় দিবসে কুচকাওয়াজ হয় নাই পরপর দুইবার, এটার কি কোনো রিজন আছে?
ওকে।
মানে
না, ধরেন এসের একটা পরিবর্তিত পরিস্থিতিতে 5ই আগস্টের পরে এখন কোন পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিজয় দিবসের কুচকাওয়াজ হবে না, সেটা সরকার সরকারের জায়গা থেকে বলতে পারবে। ওয়াশিংটনে বসে, দূতাবাসে বসে আমি এই জায়গাটা থেকে কোনো মন্তব্য করতে চাই না এটা নিয়ে।
হুম
নিশ্চয়ই কোনো লজিক্যাল গ্রাউন্ড ছিল, সেই কারণে হয়তো করতে পারে না।
হুম হুম
কিন্তু আমি যে জায়গাটা নিয়ে কথা বলতে চাই যে এই যে বাংলাদেশ 16ই ডিসেম্বর বিজয় দিবস, 25শে মার্চের কালো রাত ইত্যাদি নিয়ে যে সমস্ত, বা ওই যে যেটা জুলকারনাইন সাহেব যেটা বললেন যে মুজিব বাহিনীর আক্রমণের পরিপ্রেক্ষিতে গণহত্যা চালিয়েছে, এই যে তথ্যগুলো, বা আমি 16ই ডিসেম্বর মানি না, এই যে তথ্যগুলো ছড়ানো হচ্ছে, এই ঘটনাগুলো কেন ঘটানো হচ্ছে বা এই ঘটনাগুলো কিভাবে ঘটতে পারছে, এই ঘটনাগুলো যারা এই কাজগুলো করছেন, যারা এই কথাগুলো বলছেন, যেহেতু 5 অগাস্টের সময়ে 5 অগাস্ট অর্থাৎ এই গণঅভ্যুত্থানে জামাত বৃহত্তরভাবে জামাতের শিবির সহ এদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
হুম হুম
পরবর্তীতে যে সরকারটা ক্ষমতায় এসেছে, এই সময়ে এসে এরা মনে করছে যেহেতু মুক্তিযুদ্ধের ইতিহাস জামাতের পক্ষে তো আসলে বলাও সম্ভব নয়, পালন করাও সম্ভব নয়। কারণ জামাত সেই সময়ে যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল এটা তো তারা নিজেরাও স্বীকার করে। আমরা একরকম করে জানি আর তারা আরেক রকম করে বলে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকেও বলতে হয় যে হ্যাঁ, আমরা 1971 সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলাম, আমরা অখণ্ড পাকিস্তান চেয়েছিলাম, ইত্যাদি ইত্যাদি তাদের বলতে হয়। কিন্তু যেহেতু প্রকৃত ইতিহাসটা তারা বলতে পারে না, কখনো তারা এই জায়গাটাতে চুপ থাকে, কখনো সুবিধাজনক সময় তারা যখনই পায় তখনই তারা এক ধরনের দাম্ভিকতা দেখায়। আপনার খেয়াল থাকবে 2001-এর
একদম। এবং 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 মুর্তজা ভাই দেখেন, একদম শেখ হাসিনার বয়ানগুলি প্রতিষ্ঠিত করে যে আমরা ছাড়া আর কেউ মুক্তিযুদ্ধের কথা কখনো বলবে না, উল্টাপাল্টা কথা বলবে। আপনি যখন এটা বলতে চান তখন এটা ভাইসা যাচ্ছে মোদির টুইট নিয়ে।
একদমই, হ্যাঁ, একদমই, ধরেন একদমই তাই, একদমই তাই।
মোদি বলছে যে এটা বিজয়, তো মোদি ইন্ডিয়ার সাথে যুদ্ধ, পাকিস্তান।
মুক্তিযুদ্ধটা তো, ধরেন মুক্তিযুদ্ধটা তো আওয়ামী লীগের একক কোনো সম্পদ না। এই মুক্তিযুদ্ধ 1971 সালে অল্প কয়েকজন মানুষ ছাড়া সব মানুষ এই মুক্তিযুদ্ধের অংশীজন ছিল, অল্প কয়েকজন মানুষ ছাড়া।
হুম হুম
তা এখন এই যে 16 ডিসেম্বর বা যে কথাগুলো বললাম আমি, এই কথাগুলো যখন বলা হয় তখন মুক্তিযুদ্ধটাকে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়া হয়।
হুম
তখন মুক্তিযুদ্ধটা আওয়ামী লীগের দিকে ঠেলে গেলে আওয়ামী লীগ তখন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার সোল এজেন্সি পেয়ে যায়, এবং সেটা সে 16 বছর ধরে করেছে। আর এখন এসে যখন আবার ওই কথাগুলো বলা হচ্ছে, ৭১কে যেভাবে আপনার তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে, এবং এরা ধরে নিয়েছে যে এই কথাগুলো এখন বাংলাদেশে বলা যায় এবং এই কথাগুলো বললে এর বিপরীতে কোনো প্রতিক্রিয়া হবে না, অথবা প্রতিক্রিয়া হলেও তারা সেটাকে ডমিনেট করবে, তারা এরকম একটা জায়গাতে গেছে।
হুম
এই জায়গায় যাওয়ার এর নেগেটিভ রেজাল্টটা হচ্ছে ওই যে আপনি যেটা বললেন যে মুক্তিযুদ্ধটা বললেন যে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়ার যে প্রক্রিয়াটা তৈরি করা হয়েছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত গিয়ে, আমি আবারও বলি, এইটার শেষ পর্যন্ত গিয়ে সরকারের জন্য আপনি যে কথা বলছেন তার সঙ্গে আমি দ্বিমত করছি না, কিন্তু যারা এই কাজগুলো করছে ইতিহাসে শেষ পর্যন্ত গিয়ে মূল্যটা আবার তাদেরই দিতে হবে।
হুম। আর না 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 মুর্তজা ভাই, আপনি আচ্ছা আপনি শেষ করেন।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ হচ্ছে এমন একটা জায়গা, এই মুক্তিযুদ্ধকে কোনোভাবেই চাপা দেওয়া সম্ভব নয়, কোনোভাবেই এই ইতিহাসকে বিকৃত করে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়।
মুর্তজা ভাই, আপনি যে কথা বললেন সেই কথাটা আপনি মনে রাখেন, কিন্তু আমি প্রসঙ্গটা নিয়ে যাচ্ছি হচ্ছে জুলকারনাইন স্যারের কাছে। জুলকারনাইন স্যার খান, আপনি খেয়াল করছেন আমাদের এখানে ভাইসা যাচ্ছে মোদি যে আজ ইন্ডিয়া স্বাধীনতা দিবস বলছে, মোদি যে আজকে বিজয় দিবস বলছে, মোদি যে আজকে টুইট করছে। আরে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের মানে মানে ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধ তো একটা হয়েছে 1971 সালে, আশ্চর্য ব্যাপার সেটাতে।
না, এটা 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 যদি তারা, এটা যারা লিখে, ওই যে আমি বললাম যে
না না, এটা লিখতেছে না তো, অপতথ্যের কথা মুর্তজা ভাই প্রথমে বললো না, এইটা যদি অপতথ্য না হয়, যারা এটা ছড়াইতেছে, যারা এটা নিয়ে খিলখিল করে হাসতেছে, যারা এটা নিয়ে পাশে রাইখা রইছে, তাদেরকে কোনো গ্রেফতারের কোনো নাম নাই, তারা গর্ব করে এখানে কথা বলে বেড়াইতেছে।
হ্যাঁ,
কি কিসের মধ্যে এসে পড়লাম
আমি তো আপনাকে সেটাই আগে থেকে বলেছি, বাট আমাদের তো মুক্তিযুদ্ধের একটা ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার আছে, এই ডকুমেন্টটা।
না? নরেন্দ্র মোদী টুইট করছে, নরেন্দ্র মোদী টুইট করছে কি হয়েছে এটা?
না না, নরেন্দ্র মোদী, আমি আমি আসছি ওইখানে আপনাকে।
আপনাকে এই যে ভারতের প্রতি যে বিদ্বেষ, it is understandable কেন ভারতের প্রতি বিদ্বেষ আছে। ভারত গত 16 বছর ধরে যেভাবে শেখ হাসিনা সরকারকে সাপোর্ট দিয়ে গেছে একচোখা ভাবে, এবং আমাদের বিভিন্ন ন্যাশনাল ইস্যুতে ভারত যেভাবে স্টেপ ইন করেছে তাদের স্বার্থ হাসিল করার জন্য, অবশ্যই সাধারণ জনগণের ভারতের প্রতি অবশ্যই বিদ্বেষ থাকাটা খুবই স্বাভাবিক।
না, এটা 100%। আমি নিজে, আমি শুধু একটু ছোট করে কথা বলি, শুধু ছোট করে কথা বলি, আমাদের সবার সেই বিদ্বেষ আছে কম আর বেশি, আমাদের সবার।
এবং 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 না, আমি আসছি খালেদ ভাই, আমি আপনাকে একটু বলি। হ্যাঁ, ট্রু।
আমার মনে আছে যে আমি 13-14 সালে ফেসবুকে
কিন্তু এটাকে এটাকে পুঁজি করে কিছু ব্যক্তি বিশেষ জিনিসটাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, এই যে ধরেন এ ধরনের আপনার আমি এটাকে বলবো যে অসুস্থ চিন্তা ভাবনা করা। আপনি একটা শান্তি চান কিনা, আমরা তো সবাই শান্তিপ্রিয় মানুষ।
হুম
আপনি ভারতের সাথে যুদ্ধ করতে চান, আপনাকে তো চিন্তা করতে হবে আপনি নিজের ক্যাপাসিটি আছে কিনা, নিজেকে সেভাবে আপনি গড়ে তুলেছেন কিনা, আপনার সক্ষমতা আছে কিনা, অথবা আপনি এটা যে করবেন এটার ব্যাকলিস্টে নেওয়ার মতো সামর্থ্য আপনার কাছে আছে কিনা। তো এগুলা আকপিত চিন্তা না করে এই ধরনের হাইলি পপুলিস্ট চিন্তা ভাবনা পেডল করে যারা আপনার পাবলিক সিম্প্যাথি অথবা পাবলিক সাপোর্ট পাওয়ার চেষ্টা করে, এরা বেসিক্যালি একটা নিজস্ব চিন্তা, নিজস্ব একটা কিছু স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য তারা এই কাজগুলো করে থাকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন যে বিজয় দিবস। এখন আমাদের যে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার যেখানে লেখা আছে, ওখানে খুব স্পষ্ট করে লেখা আছে যে আমরা কবে কোন প্রেক্ষিতে কার কাছে পাকিস্তান সেনারা আত্মসমর্পণ করেছিল।
হুম
পাকিস্তানের সেনারা একটা রেগুলার সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল, that was Indian army, যারা আমাদেরকে সাহায্যের জন্য দেশের ভিতরে প্রবেশ করেছিল। They had to give them guarantee that you will be treated as per the Geneva Convention.
হুম
এই জেনেভা কনভেনশনটা আপনাকে এনশিওর করতে হবে যে এদের এত 91,000 ট্রুপস, এই 91,000 ট্রুপস যদি পাবলিকের কাছে ছেড়ে দেওয়া হতো, পিটায় মেরে ফেলতো ওদের অনেককে।
হুম
এবং এগুলা তো বেশ কয়েকদিন ধরে এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল। 14 ডিসেম্বর থেকে, 13 ডিসেম্বর থেকে জানা যাচ্ছিল যে বাংলাদেশের অনেক ক্ষেত্রে যে পাকিস্তান আর্মি আর অপারেট করতে পারছে না, they will surrender.
রাইট। হুম
তখন থেকে আলাপ আলোচনা চলছিল যে কিভাবে কি হবে, কার কাছে সারেন্ডার করবে, কোথায় সারেন্ডার করবে, এগুলা already they have decided that. এবং পাকিস্তানের কাছে তো, পাকিস্তান গিয়ে ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করেছে, বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেছে। তো এটা পার্শিয়ালি ইন্ডিয়া তাদের ক্রেডিট নিচ্ছে, তো তাদের ক্রেডিট তারা নেয়, এটা কি আপনি মানা করতে পারবেন?
না, আপনি ইন্ডিয়ার ক্রেডিট একটা জিনিস, ইন্ডিয়া পাকিস্তানের সাথে যুদ্ধে তো আসলে অংশগ্রহণ করছে, মানে 1971 সালে হ্যাঁ অংশগ্রহণ করছে, এবং সেইটা আমরা আমাদের যুদ্ধটা জিতছি, আমরা আমাদের যুদ্ধটা জিতছি।
আমাদের ক্রেডিট তো না, যুদ্ধে তারা অংশগ্রহণ করেছে, যুদ্ধে আমরাও জিতেছি, আমরা আমাদের যুদ্ধে জিতেছি, আমরা আমাদের লিবারেশন ওয়ারে আমরা জিতেছি, আমরা আমাদের যুদ্ধটা আমরা জিতেছি।
এই যে আপনি ভারতীয় স্যার, এই যে আপনি ভারতীয় আধিপত্যবাদের কথা বলেন না, আমি আর গোলাম মুর্তজা কিন্তু সাক্ষী, যখন এই সরকারের কেউ ভারতে গ্যাস রপ্তানি করে দিতে চাইছিল, তখন আমরা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করছি, আমি আর উনি পাশাপাশি ইয়ার মেম্বার, এবং আমরা রাস্তায় দাঁড়ায়া দিনের পর দিন দাঁড়ায়া আমরা কিন্তু সেই গ্যাস রপ্তানি বন্ধ করছি।
আমি জানি, আমি জানি,
কারা সেই গ্যাস রপ্তানি?
আমি জানি।
এখন মুর্তজা ভাই, এই ভারতীয় আধিপত্যবাদটা কি? মানে স্বাধীনতার কথার সাথে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় বিজয় দিবস, এই বিজয় দিবস মানি না, আর অনেক সহমত শব্দ ইনি।
এটা দেখেন, আপনি যা বলছেন আর জুলকারনাইন সাহেব যে কথাগুলো বলেছেন, ওই কথাগুলোর পরে খুব বেশি কিছু যোগ করার নাই। এক নম্বর কথা হচ্ছে এই যে ভারত বিদ্বেষী একটা মনোভাব, এই ভারত বিদ্বেষী মনোভাবটা গত 16 বছরে সবসময় কম বেশি ছিল। গত 16 বছরের মধ্যে গত 10 বছর যদি আপনি ধরেন, আওয়ামী লীগের 16 বছরের 10 বছর, এই 10 বছর একটা তীব্র জায়গা ধারণ করেছে। যেভাবে সীমান্তে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, যেভাবে ভোটারবিহীন রাতের নির্বাচনগুলোকে যেভাবে সাপোর্ট দেয়া হয়েছে, যেভাবে বাংলাদেশে তাদের পররাষ্ট্র সচিব এসে আরেকজন রাজনৈতিক নেতাকে নির্বাচনে অংশ নিতে বলেছে, যে কাজগুলো করেছে, যে কথাগুলো করেছে, এই সমস্ত সবকিছু মিলিয়ে একটা বর্তমান সময়ে এসে একটা তীব্র, আবার এর মধ্যে এই যে আওয়ামী লীগের লোকজন হাসিনা সহ সবাই পালিয়ে ভারত চলে গেছে এবং সেখানে গিয়ে পালিয়ে গিয়ে শেখ হাসিনা প্রতিদিনই মানুষ হত্যা করতে চাইছেন, শেখ হাসিনা প্রতিদিনই বাংলাদেশে একটা যুদ্ধ তৈরি করতে চাইছেন। এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ একটা ভারত বিদ্বেষী মনোভাবের একটা উর্বর ভূমিতে পরিণত হয়ে আছে। সেরকম একটা জায়গাতে যখন নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী একটি টুইট করেন এক্সে, তখন তিনি লেখেন ভারত পাকিস্তান যুদ্ধ এবং সেই যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করার যে কাহিনীটা তিনি লেখেন, ঘটনাটি লেখেন, আমরা আমাদের মতো করে কথা বলতে পারি, কিন্তু এটাকে কেন্দ্র করে আমরা এখন এইখানে যা করছি, আমরা বলতে
না না মুর্তজা ভাই, ইন্টারেস্টিং ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার। পাকিস্তানের পাঠ্য বইয়ে ৭১ সালের ১৬ ডিসেম্বরের ভাষণটা কি? ওরা কার কাছে হারছে? পাকিস্তানের ভাষণটা কি?
আমি আসছি ওই জায়গাটাতে।
ভারতীয় ভাষণ আর পাকিস্তানি ভাষণকে আমরা কি করব?
পাকিস্তানিরা না খালেদ, পাকিস্তানিরা কার কাছে হাঁটছে ওই ভার্সনটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়।
জি
আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ভার্সনটা কি, এক নাম্বার।
জি
দুই নাম্বার হচ্ছে আসলে ঘটনাটা কি ঘটেছিল। বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল, ভারত সেই যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল। যুদ্ধের একটা পর্যায়ে এসে ভারত পাকিস্তান যুদ্ধ করেছে।
হুম হুম
বাংলাদেশের এই ফ্রন্টটা ছাড়াও আরো দুটি ফ্রন্টে ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছে পাকিস্তানের,
হুম
রাইট।
তিনটি ফ্রন্টে পাকিস্তানের যুদ্ধ হয়েছে।
হুম হুম
বাংলাদেশের তো যুদ্ধ করেছে একটা ফ্রন্টে, একটা জায়গাতে।
হুম
বাংলাদেশ বাংলাদেশের ভেতরে থেকে, পূর্ব পাকিস্তান তার ভূমিতে থেকে পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করেছে, আর ভারত তার ভারতের থেকে এসে বাংলাদেশের একটা ফ্রন্ট আরো দুইটা ফ্রন্টে যুদ্ধ করে পাকিস্তানকে পরাজিত করেছে। ডেফিনেটলি আমাদের যুদ্ধে আমরাই পাকিস্তানকে পরাজিত করেছি, ভারত আমাদের সহায়তা করেছে।
হুম হুম
এই ইতিহাস আমাদের, এর বাইরে কোনো ইতিহাস নাই।
হুম
এই ইতিহাস নিয়েই আমাদের থাকতে হবে। ভারত পাকিস্তানকে পরাজিত করেছে, কোনো সন্দেহ নাই। ভারত এই কৃতিত্ব নেবেই, নরেন্দ্র মোদী এই কৃতিত্ব নেবেই।
হুম।
সেটা নিয়ে আমার কথা থাকলে আমি কথা বলবো, কিন্তু সেটা নিয়ে আমি হা হা হি হি কান্নাকাটি এইগুলো করার কোনো মানে হয় না।
না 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 না, মুর্তজা ভাই, আমার প্রশ্নটা হচ্ছে মুক্তিযুদ্ধকে, বিজয়কে, ৭১কে ভারতের বা আওয়ামী লীগের সম্পত্তি কেন মনে করা হইতেছে?
আমি আমার ইতিহাস নিয়ে থাকবো।
কেন মনে করা হইতেছে মুক্তিযুদ্ধকে আঘাত করলে আওয়ামী লীগ আঘাত পাবে? মানে ওইটা তো সাংঘাতিক আওয়ামী লীগের ফিরে আসার
না, এটা এটা এটা
এটা না,
জায়গা।
এটা এটা মনে করার যথেষ্ট কারণ আছে।
এটা
এটা মনে করার যথেষ্ট কারণ আছে, কারণ আওয়ামী লীগ গত গত কয়েকটা বছর, গত 15-16 বছর সিচুয়েশনটা এমন করেছে যে তারা মুক্তিযুদ্ধকে ওয়েপনাইজ করেছে তাদের পলিটিক্যাল একটা একটা তাদের পলিটিক্যাল যে লেজিটিমেসি এটাকে এস্টাবলিশ করার জন্য।
না, তারা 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 মুক্তিযুদ্ধ বিক্রি করছে, খারাপ কাজ করছে। আপনি যে কারণে যে চালে কাকর মেশাইছে তারে খারাপ কইতে গিয়ে আপনি চাইল খারাপ করবেন,
না, সেটা অবশ্যই না। সেটা এখন এটা যারা করছে, এই কাজটা যারা করছে তারা অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে করছে। বাট এই যে একটা বিশাল সংখ্যক মানুষজনের আপনার মনের মধ্যে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ সমার্থক একটা বিষয় পরিণত হয়েছিল, এবং এটা আওয়ামী লীগরাই করেছিল। আওয়ামী লীগের যেই আপনার লিডারশিপ ছিল তারাই বিষয়টাকে এমন করে ব্লেন্ড করেছে, এমন করে তারা তারা একটা লোকজনের সাইকেলের মধ্যে আপনার প্রবেশ করানোর চেষ্টা করেছে যে মানুষজন আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ একটা একটার পরিপূরক হয়ে গিয়েছে। আওয়ামী লীগ কখনোই স্বীকার করে নাই যে বাংলাদেশের সাধারণ লোকজনের।
সেটা তো আওয়ামী লীগ তো আমাদের কাছ থেকে মুক্তিযুদ্ধ ছিনতাই করছে। আওয়ামী লীগ
আমাদের কাছ থেকে
এক্স্যাক্টলি,
তো আমাদের কাছ থেকে মুক্তিযুদ্ধ ছিনতাই করছে।
না, হ্যাঁ, আমাদের কাছ থেকে
মুক্তিযুদ্ধের প্রত্যেকটা,
এক্স্যাক্টলি,
ছিনতাই কেন করেছে? আমাদের কাছ থেকে ছিনতাইটা কেন করেছে? আমাদের কাছ থেকে ছিনতাই করেছে মুক্তিযুদ্ধকে পুঁজি করে আওয়ামী লীগ এই দেশে এক ধরনের দখলদারিত্ব কায়েম করার জন্য মুক্তিযুদ্ধটাকে পুঁজি করেছে।
এখন আমরা আওয়ামী লীগের কাছ থেকে মুক্তিযুদ্ধকে রক্ষা করছি,
এক্স্যাক্টলি।
এক নম্বর।
এখন আমরা আওয়ামী লীগের কাছ থেকে মুক্তিযুদ্ধকে রক্ষা করছি।
হ্যাঁ, আমরা রক্ষা করছি। আমরা রক্ষা করে যেটা করছি, এখন আমাদের ভেতরের অতি ক্ষুদ্র একটা অংশ, আমি আবারও বলছি, অতি ক্ষুদ্র একটা অংশ এই ধরনের লম্ফজম্প করছে।
হ্যাঁ,
সেই লম্ফজম্পে মুক্তিযুদ্ধকে অপমান এবং অসম্মান করা হচ্ছে, সেটা খুবই ক্ষুদ্র একটা অংশ। এখন আপনার যে প্রশ্ন, সেই জায়গাটার উত্তরটা জানা দরকার যে এরা কি করে এটা করতে পারছে, এটাকে কেন অ্যালাউ করা হচ্ছে।
সরকার ফু দিচ্ছে কিনা, সরকার ফু দিচ্ছে কিনা, সরকার ফু দিচ্ছে কিনা, এটা হচ্ছে আমার প্রশ্ন।
হ্যাঁ,
সরকার সরকার সরকার
সরকার ফু দিচ্ছে না, কিন্তু সরকার রিয়াক্ট করছে না। হয়তো সরকার ফু দিচ্ছে, আমি সেটা মনে করি না, কিন্তু সরকার সেটাতে রিয়াক্ট করছে না।
তাহলে তো সরকারের রিয়াক্ট করা উচিত। ওই যে আমি বললাম যে, যে লোক বলতে পারে যে 16 ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস এটা আমি মানি না, সে তাহলে রাষ্ট্রীয় কোনো অতিথিশালায় অথবা রাষ্ট্রীয় কোনো ফাংশনে সে কেন ইনভাইটেড হচ্ছে?
না, অবশ্যই অবশ্যই তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। জনাব গোলাম মুর্তজা ভাই তার জায়গা থেকে এটা বলছে যে রিয়েক্ট করতেছে না।
ধরেন আমার জন্য, আমি ধরেন আমি আপনি কিভাবে ধরেন ডক্টর ইউনূসের যদি আপনি দেখেন, ডক্টর ইউনূস 1971 সাল মুক্তিযুদ্ধের পুরো সময়টাতে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন।
জি,
সেই আমাদের সাবেক অর্থমন্ত্রী আওয়ামী লীগের আবুল মাল আব্দুল মুহিত সহ এইখানে তারা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন মুক্তিযুদ্ধের পক্ষে, খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন।
তারপরে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে ফিরে গেছেন। ওই ইতিহাস যদি আপনি খোঁজ করতে যান তাহলে দেখবেন অত্যন্ত গৌরবের ইতিহাস।
হুম
এখন সেই রকম একজন মানুষ সরকার, সেই রকম একজন মানুষের যে সরকার, সেই সরকারের একজন মানুষ হিসেবে আমি অত্যন্ত গর্বিত।
হুম
কিন্তু সেই সময় যখন ক্ষুদ্র একটা অংশ যখন মুক্তিযুদ্ধকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ৭১কে তুচ্ছ তাচ্ছিল্য করে, ১৬ই ডিসেম্বরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেটার জন্য আমি খুবই ব্যথিত হই।
হুম হুম।
মানে ব্যথিত হই কেন? ব্যথিত হই যেহেতু আমি এই সরকারের অংশ, সেই কারণে আমি একটু মার্জিত ভাষায় বলছি, অন্য কোনো শব্দ ব্যবহার করতে পারছি না বলে।
তো অ্যাবসলিউটলি ঠিক আছে। আমরা